আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা জানব রম্বস কাকে বলে এবং রম্বসের বৈশিষ্ট্যগুলো কী কী। প্রথমে আমরা রম্বসের সংজ্ঞাটা সংজ্ঞাটা জানব যে যেই চতুর্ভুজের প্রত্যেকটি বাহু পরস্পর সমান কিন্তু একটি কোণও সমকোণ নয় তাকে রম্বস বলা হয়। অর্থাৎ এমন একটা চতুর্ভুজ যে চতুর্ভুজের চারটা বাহুই কিন্তু দৈর্ঘ্য সমান থাকবে কিন্তু এগুলো একটাও সমকোণ বা নব্বই ডিগ্রি হতে পারবে না, তখন আমরা এইরকম আকৃতির চিত্রকে আমরা বলবো রম্বস। এখন আমরা রম্বসের বৈশিষ্ট্যগুলো দেখব। রম্বসের বৈশিষ্ট্যগুলো হচ্ছে যে সমস্ত বাহু সমান, অর্থাৎ যে চারটা বাহু আছে চারটা বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান, বিপরীত কোণগুলো সমান, অর্থাৎ এই এই কোণটা এবং এই কোণটার দৈর্ঘ্য কিন্তু সমান এবং এইটার বিপরীত কোণ অর্থাৎ অর্থাৎ এটা এই দুটো কিন্তু সমান। বৈশিষ্ট্যটা বৈশিষ্ট্যটা হলো যে কোণগুলোর যোগফল তিনশো ষাট ডিগ্রি। অর্থাৎ যে কোনো চতুর্ভুজে আমরা যদি তাকাই যে চতুর্ভুজের চারটি কোণের যোগফল কিন্তু তিনশো ষাট ডিগ্রি হবে। আমরা যদি যে কোনো চতুর্ভুজে অঙ্কন করি তো চারটা কোণ আমরা যোগ করে চাঁদা দিয়ে মেপে এবং এগুলো দৈর্ঘ্য যোগ করি তাহলে আমরা পাবো তিনশো ষাট ডিগ্রি। কর্ণদ্বয় পরস্পরকে সমানভাবে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ রম্বসের দুটি কর্ণ একে অপরকে সমান দুই ভাগে ভাগ করে। আমি যদি দুটো এখানে কর্ণ অঙ্কন করি এবং দেখব যে দুইটা কর্ণ একে অপরকে সমান ভাগে বিভক্ত করেছে। কর্ণদ্বয় একে অপরকে সমকোণে ছেদ করে, অর্থাৎ রম্বসের কর্ণ দুইটি একে অপরকে নব্বই ডিগ্রি কোণে ছেদ করে। আমরা যদি এইখানে একটা কর্ণ অঙ্কন করি এবং এইখানে একটা কর্ণ অঙ্কন করি, দেখতে পারবো এইখানে যে একটা কোণ তৈরি হবে বা এই জায়গায় একটা কোণ তৈরি হবে, প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি। কর্ণদ্বয়ের যে ছেদ ছেদ করে ওইখানে যে কোণটা উৎপন্ন হবে সে কোণটা অবশ্যই নব্বই ডিগ্রি হবে। কর্ণদ্বয় কোণদ্বয়কেই দ্বিখণ্ডিত করে, অর্থাৎ প্রতিটি কর্ণ সংশ্লিষ্ট কোণকে দুইটি সমান ভাগে ভাগ করে বিভক্ত করে। এখানে যদি আমি একটা কর্ণ অঙ্কন করি এবং এই কোণটা কিন্তু সমান দুই দুই ভাগে দ্বিখণ্ডিত করেছে, অর্থাৎ ধরলাম এই কোণটা ধরলাম এই কোণটা চল্লিশ ডিগ্রি, ধরলাম এই কোণটা ষাট ডিগ্রি। তাহলে আমি যদি এখানে একটা কর্ণ অঙ্কন করি তাহলে এই ষাট ডিগ্রিকে দুইটা ভাগে ভাগ করবে, অর্থাৎ তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি। তাহলে দুই কর্ণদ্বয়কে সমান দুইটি ভাগে বিভক্ত করে এই কথাটা বোঝানো হয়েছে। তার পরবর্তী বৈশিষ্ট্যটা হলো যে রম্বসের কর্ণদ্বয় রম্বসের মধ্যে দুই জোড়া সমকোণী ত্রিভুজ গঠন করে, তো প্রতিটি কর্ণ রম্বসকে দুইটি সমান সমকোণী ত্রিভুজে বিভক্ত করে।